সময় যত এগোচ্ছে ততই SIR নিয়ে চর্চা বাড়ছে রাজনৈতিক মহলে। SIR এর মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হতে পারে, এই আশঙ্কায় ইতিমধ্যেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও বিজেপির পাল্টা দাবি, বিহারের পর এরাজ্যেও SIR হবে, আর সেটা হলে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে ঢুকে এখানকার ভোটার লিস্টে নাম তোলা বহু বাংলাদেশি মুসলিমের নাম বাদ যেতে পারে বলেই মনে করছে বঙ্গ bjp। রাজ্য বিজেপির নেতাদের আরও অভিযোগ, অবৈধভাবে ঢোকা সেই সব বাংলাদেশি মুসলিমদের এ রাজ্যে শেল্টারের ব্যবস্থা করে দেন তৃণমূল নেতাদেরই একাংশ, আর তাই SIR এর বিরোধিতা করছে তৃণমূল। যদিও বিজেপির সেই অভিযোগ বারবারই খারিজ করে দিয়েছে রাজ্যের শাসক দল। তবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে SIR নিয়ে আগামী দিনে রাজ্য রাজনীতি উত্তাল হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে। SIR এর প্রতিবাদে কালীপুজোর পরই পথে নামতে চলেছে তৃণমূল। mamata banerjee থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি বারবার দলের একাধিক রাজনৈতিক সমাবেশ থেকে SIR এর বিরুদ্ধে সরব হয়েছেন। সূত্রের খবর, SIR নিয়ে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে একটি বড় সভা বা মিছিল করতে পারে তৃণমূল কংগ্রেস। শহীদ মিনার না মেয়র রোডে এই সভা হবে তা নিয়ে ভাবনা চিন্তা চলছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। SIR এর মাধ্যমে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হতে পারে এই আশঙ্কা প্রকাশ করে আগেই সরব হয়েছিলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী mamata banerjee. বৃহস্পতিবার mamata banerjee বলেছিলেন, কোনো সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা হয়, সে রাজবংশী হোক, মতুয়া হোক, পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, গোর্খা ভাই বোনেরা হোক, বাংলার ভাই বোনেরা হোক, সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক। অসমেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালির নাম বাদ দেওয়া হয়েছিল। অসম সরকার এনআরসি যখন নোটিশ করাচ্ছে, তার মানে এটা SIR না এটা এনআরসি? তিনি আরো বলেন, বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, control yourself first. Mamata Bandyopadhyay Nabanna থেকে এই হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবং mamata বন্দ্যোপাধ্যায় তিনি তার বক্তব্যে কিন্তু এই বিষয়ে বারবার করে যেটা বলার চেষ্টা করছেন যে SIR এর নাম করে এনআরসির একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। এ প্রসঙ্গে বলতে গিয়ে আপনাদের স্মরণে থাকবে, mamata বন্দ্যোপাধ্যায় তিনি অমিত শাহকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে মীরজাফর বলে খোঁচা দিয়েছিলেন এবং তিনি প্রধানমন্ত্রী মোদীর কাছে আবেদন জানিয়েছিলেন, আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব যে অমিত শাহর ব্যাপারটা দেখবেন, ইনি না তো কোনো একদিন মীরজাফর হয়ে যাবেন। মানে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অমিত শাহ কোনো একদিন তিনি গদ্দারি করতে পারেন, তিনি তার সঙ্গে বিট্রে করতে পারেন, এই রকম একটা বক্তব্য বলার চেষ্টা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়।
যদিও এই SIR নিয়ে BJP র বক্তব্য স্পষ্ট যে SIR বাংলায় হবেই। আজ তাককে দেওয়া, আজ তাকের সিনিয়র ম্যানেজিং এডিটর অঞ্জনা ওম কাশ্যপকে দেওয়া সাক্ষাৎকারে একটি অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, যেরকম বিহারে হয়েছিল সেরকম বাংলাতেও হবে। এ বিষয়ে আমার সহকর্মী অনির্বাণ সিংহ রায় তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনানো যাক।
রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে সব থেকে বড় চর্চার বিষয় হলো SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবং 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ পদক্ষেপ election commission অফ ইন্ডিয়ার। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিহারে যে ভোট হবে সেই ভোটের আগেও কিন্তু SIR নীতি চালু করেছে election commission অফ ইন্ডিয়া। ইতিমধ্যেই আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের তরফ থেকে বিহারে লাখো লোকের এই মুহূর্তে নাম কিন্তু বাদ গিয়েছে এবং সেই আশঙ্কাই কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গেও করা হচ্ছে। অর্থাৎ SIR এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে যে প্রক্রিয়া রয়েছে, প্রাথমিক প্রক্রিয়া, সেটি শুরু হয়ে গিয়েছে এবং আগামী দিনে কিন্তু একেবারে স্পষ্টভাবে যে SIR এর প্রক্রিয়া বা election commission, নির্বাচন কমিশনের যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ তারা কিন্তু গ্রহণ করবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত লাখো লোকের নাম কিন্তু বাদ যাবে না, এমন জল্পনা কিন্তু এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং এই নিয়েই কিন্তু এবার পথে নামতে চলেছে ফের একবার তৃণমূল কংগ্রেস। অর্থাৎ রাজ্যের শাসক দল তারা কিন্তু স্পষ্টত এই যে SIR রয়েছে সেই SIR এর বিরোধিতা প্রথম দিন থেকে করে আসছে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্টত বার্তা দিয়েছেন বিভিন্ন মঞ্চ থেকে যে এই যে SIR কর্মসূচি, সেই SIR কর্মসূচি কিন্তু কেন্দ্রীয় সরকারের প্ল্যান্টেড, এমনটাই কিন্তু তার অভিযোগ। এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে এই SIR প্রক্রিয়ার মাধ্যমে এনআরসি করা হবে, মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, এমন অভিযোগ কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবং শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের একেবারে সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বিভিন্ন মঞ্চ থেকে এই বিষয়ে কড়া বার্তা দিয়েছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কিন্তু তারা বার্তা দিয়েছেন, ছাত্র সমাবেশের মঞ্চ থেকে তারা বার্তা দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সেও তিনি কিন্তু এই মুহূর্তে এই যে SIR পদ্ধতি রয়েছে সেই SIR এর বিরুদ্ধে কথা বলেছেন। অর্থাৎ এই মুহূর্তে এই যে SIR পদ্ধতি একেবারে election commission, নির্বাচন কমিশনের তরফ থেকে নেওয়া হবে, সেটার বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে ঠিক দীপাবলি এবং কালী পুজো যেতে না যেতেই পথে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক যে তরজা পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে সেটা কিন্তু তুঙ্গে এবং সেটা স্পষ্টত SIR কে ঘিরে কিন্তু রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস ঠিক এক বছর আগ থেকে, ভোটের এক বছর আগ থেকে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় নেমেছে। ভাষা আন্দোলনের মতো আন্দোলন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস করেছে। ফলে স্পষ্টত এবার SIR এর বিরুদ্ধে কিন্তু পথে নামতে চলেছে। যা খবর রয়েছে সূত্র মারফত, দলীয় সূত্র মারফত, যে নভেম্বর মাসে অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু একটি বড় সভা বা র্যালি কিন্তু তৃণমূল কংগ্রেস করতে চলেছে। সেই জায়গায় কিন্তু স্থান এই মুহূর্তে চিন্তা ভাবনা করা হচ্ছে যে কোথাও গিয়ে শহীদ মিনার বা মেয়ো রোড, সেখানে কোথাও গিয়ে করা যায় কিনা এই সভা, বা একেবারে কিন্তু যেখানে 21শে জুলাইয়ের সভা হয় সেখানে করা যায় কিনা, নাকি অন্য কোনো জায়গায় করা হবে, সেই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ভাবনা চিন্তা চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ইতিমধ্যেই এই যে মঞ্চ, সেই মঞ্চে কিন্তু ডাক দেওয়া হবে প্রতিটি জেলার একেবারে তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের কর্মীদের, এবং তার পাশাপাশি কিন্তু স্পষ্টত যারা এই মুহূর্তে এমপি এমএলএরা রয়েছে তাদেরকেও কিন্তু কড়া বার্তা দেওয়া হবে সেই সভা থেকে, এবং সেই সভাতে কিন্তু হাজির থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এর আগেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পথে নামতে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন এবং সেই নির্বাচনের আগে কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের কোমর বেঁধে একেবারে নেমে পড়েছে যে SIR এর বিরুদ্ধে, এবং তার পাশাপাশি কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলার জন্য কিন্তু এই সভা অনুষ্ঠিত করা হবে এবং তার পাশাপাশি মানুষকে জাগরুক করা হবে 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।